Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি বিনা তেলে আলুর তরকারি। এর জন্য প্রথমে একটা কড়াইতে নিয়ে নিচ্ছি এক চামচ ঘি। ঘি গরম করে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো সামান্য কিছু পরিমাণ গ্রেট করে রাখা আদা। আদার পরিমাণটা একটু কম দেবেন। আদা অপশনাল, যদি ইচ্ছে না করে তাহলে নাও দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রেশারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি আলু, সেই আলু দিয়ে দিলাম। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আছে টুকরো করে কাটা। একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচের মতো লবণ। একটু কিছুক্ষণ নেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস জল। আজকের রেসিপি লুচির সাথেও খেতে পারেন বা পরোটার সাথেও খেতে পারেন। সম্পূর্ণ নিরামিষ, আর যে কোনো উপোসের দিনেও এই রেসিপি তৈরি করে খেতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কেটে রাখা কাঁচা লঙ্কা। এবার পাঁচ মিনিটের মতো একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করবেন, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। পাঁচ মিনিট হয়ে যাওয়ার পরে ঢাকাটা সরাচ্ছি। যেহেতু আলু আগের থেকেই সেদ্ধ করা ছিল, আর এবার পাঁচ মিনিটে আরও একটু সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলো মাঝখান থেকে একটু কেটে কেটে দিচ্ছি যাতে গ্রেভি একটু ঠিক হয়। এই রেসিপিতে ইচ্ছে হলে টমেটো কুচিও ব্যবহার করতে পারেন বা লেবুর রসও দিতে পারেন। আমি এখানে কিছুই দিলাম না। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে। আজকের রেসিপি খুবই সহজে তৈরি আর সম্পূর্ণ নিরামিষ। আশা করি আপনাদের ভালো লাগবে। যে সকল বন্ধুরা আজকে আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। এবার সবশেষে দিয়ে দেবো হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়েচেড়ে এই রেসিপি নামিয়ে রাখবো। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করবেন প্রচুর পরিমাণে। যে কোনো নিরামিষের দিনে এই রেসিপি তৈরি করে খেতে পারেন। তাহলে আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।